রমাদানে আসন্ন রমাদানে আমাদের ষাটটি করণীয় এক নম্বর করণীয় এই রমাদানকে আপনি কোরআনময় করে তুলুন কোরআনময় করে তুলুন দু হাজার রমাদান এই হচ্ছে আজকের প্রোগ্রামের স্লোগান জোরে বলেন ঠিক কিরা আমার প্রিয় ভাইরা ধীর স্থির ভাবে কোরআন তালাত করুন তারা করে নয় রমাদানের একতম দেয়ার একটা সহজ পদ্ধতি হচ্ছে রমাদানের প্রতি নামাজের পরে চার পৃষ্ঠা তাহলে পাঁচ ও একটা চার পাঁচা বিশ পৃষ্ঠা হেফজ কোরআন গুলো বিশ পৃষ্ঠা এক পারা এভাবে তিরিশ দিন আপনার এক খতম হয়ে যাবে আমরা যেন তার তিলের সাথে বিশুদ্ধভাবে কোরআন তেল করতে পারি আল্লাহ তৌফিক দান করুক পড়ে না আমিন দুই নম্বর করণীয় ধীর তারাবির সালাতগুলো গুলো যেন আমরা আদায় করি তারা করবেন না আল্লাহর আসতে তারা করবেন না তাহলে কোরআন আমাদের জন্য দোয়া করবে তারা হুরো করবেন তারাবির নামাজে তারাবিন নামাজ সলাতুল তারাবি মানে বিশ্রামের নামাজ আর আমরা পড়ি সলাতুল কেতর রেলগাড়ির মতো নামাজ চিল্লাই বলেন ঠিক কি না এরকম করবেন না ইমাম সাহেবদেরকে আশ্বস্ত করুন যে ইমাম সাহেবরা আমরা পিছনে আসি আপনাদের সাথে আপনি আস্তে আস্তে পড়েন তার তিলের সাথে পড়েন ধীরস্থির ভাবে তারাবির সালাত পড়বেন সারা বছর এই সুযোগ হয় না দাঁড়িয়ে কোরআন শোনার এরকম আয়োজন ব্যবস্থাপনা সারা বছর আর আমরা পাই বলেন তো না তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন আঠ বিশ্ব নিয়ে যে মারামারি এই দেশে বিশ্বাঘাত পড়ি আপনারা আঠরাঘাত কোন অসুবিধা নাই আমরা যারা বিশ্বাঘাত আমরা পড়তেছি আমরা বিশ্বাঘাতের কথাই বলি বিশ্বাঘাত আমরা পড়বো আজীবন সৌদি আরবে মক্কা মদিনায় বিশ্বাঘাত পরে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদ গুলা আঠ রাঘাত পরে এ নিয়ে এদের মধ্যে মারামারি আছে হ্যাঁ এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন প্রিয় ভাইয়েরা আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে উত্তমতার কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচ্য রুকু সেজদা গুলো সুন্দরভাবে করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব এটা আদিলুল আরকান বাদ দিলে হানাফি মাঝাব মতে সৌসেজদা দিতে হবে অন্য মাঝাব মতে নামাজি হবে না নামাজি হবে না এই জন্য ধীর স্থির ভাবে তারাবির সালাদ যেন আমরা আদায় করি পারা যাবে তো ইনশাল্লাহ তিন নম্বর তাহাজুদের সালাদ আদায় করুন বছরের অন্য সময় উঠতে পারি না অনেকে বলে হুজুর উঠতে পারি না কিন্তু রমাদানে সাহারি খাওয়ার জন্য তো উঠাই লাগে কি বলেন সাহারি খান আপনারা হ্যাঁ খান না খান কে কে দেখি তো মাশাআল্লাহ মাশাআল্লাহ এই সুন্নাত পালনের জন্য এক নাম্বার মাশাআল্লাহ ঠিক আছে পালন করবেন আল্লাহর হাবিব বলেন তাসাহরু ফাইননা ফিস সাহুরি বারাকাত তোমরা সাহারি খেও কেননা সাহারির ভেতরে বরকত ঢকায় দিয়েছে কে একটা খেজুর এক গ্লাস পানি খাও সারা দিন আপনাকে তরতাজা রাখে কে তো সাহারির জন্য যেহেতু উঠতেই হয় সাহারি খাওয়ার আগে বা পরে দুই রাকাত চার রাকাত তাহাজ্জুদ পড়া যাবে না রব্বুল আলামিন বলেন আমিনাল লাইলি ফতাহাজ্জদ বিহি নাফিলাতান লাকা আসা আই ইয়া বা'থাক রব্বুক মা কামাম মাহমুদা ও নবী রাতের কিছু অংশ সময় তাহাজ্জুদের সালাত আপনি আদায় করবেন কারণ এই তাহাজ্জুদ হলো আপনার জন্য নাফিলাত আল্লাহ অতিরিক্ত ফরজ

তন্দ্রা তন্দ্রা আমানাতুন আ কোরআনে এসেছে আরেকটা সে ঝিমুনি ঝিমুনি এভাবে ঝিমুনি আসে ঘুমের আগে এটারে বলে সিনা এটারে কি বলে সিনা স্বাভাবিক ঘুমকে আরবিতে বলে নাম স্বাভাবিক ঘুমকে কি বলে এই সিনা আর নাউমকে আল্লাহ এক আয়েতে এনেছেন লা তাখুযুহু সিনাতু হোলা নাওম আল্লাহর তন্দ্রা নাই ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে ওইটাও নাই তাহলে নুআস সিনা নাউম পেলাম আরেকটা ঘুমের আরবি হচ্ছে হুজুর চাপাই নবাবগঞ্জ আওয়াজ করে বলেন আরেকটা ঘুমের আরবি কি হুজুদ এটা মাঝরাতের ঘুম শেষ রাতের ঘুম যে ঘুমটা বড্ড মজা লাগে কাঁথা টেনে টেনে ব্লাঙ্কেট টেনে টেনে আর একটু ঘুমাইতে মন চায় আর একটু আর এক মিনিট আর দুই মিনিট এরকম একটা মজার ঘুম শেষ রাতে আছে না নাই এই শেষ রাতের ঘুম এই হুজুদের ঘুমকে সেক্রিফাইস করে যে সালাত পরা হয় ওই সালাতের আরবি নাম হচ্ছে সালাতুল হুজুদ বা সালাতুল তাহাজ্জুদ জিল্লাই বলেন আল্লাহ আল্লাহ তালে তাহাজ্জুদের সালাতকে এত পছন্দ করেন পড়বেন তো রমাদানে চার নাম্বারে মুক্ত হস্তে দান করুন মুক্ত হস্তে দান করুন ওয়া মা আটাইতুম মিন যাকাতিল তোমরা মনে করো না দিলে তোমাদের সম্পদ কমে যায় এটা ভাবো না বরং তোমরা আল্লাহর খুশির জন্য যে আল্লাহ দাও তারপরে তোমার যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃদ্ধি দান করে কে আপনি মনে করছেন দিলে কমে চাপাই নবগঞ্জের ভাইয়ের আওয়াজ করে বলেন দান করলে কি সম্পদ কমে নাকি বাড়ে আওয়াজ করে বলেন কমে না বাড়ে বাড়ে যেটা দান করেন কমা সালি হাব্বা আমবাতাত সবা আসানা বিল ফি কুল্লি সুমবলাতি মিয়াতি হাব্বা এক টাকা দান করলে এটা চারা বীজের মতো রূপে দিলে সাতটা টা প্রতি শিশে হয় 1700 দানা আল্লাহ যারা চায় এরকম বাড়ায় দেয় প্রবৃদ্ধি দেয় সুবহানাল্লাহ এজন্য মুক্ত হস্তে দান করতে রাজি আছেন আগে আগে জাকাত ক্যালকুলেট করে রাখেন আপনার জাকাত বর্ষ যদি পড়েও হয় দেরি করে হয় ধরেন যে প্রতি বছর দেন আপনি আগে দিতে পারবেন জাকাত অগ্রিম আদায় করা যায় সুবানাল্লাহ বলেন বিশ্বনিসাহ ইসলাম রমাদানে এত দান করতেন কেন আজুয়াদুন্ নাস কিন্তু রমাদানে আজ আদু নাস আজু বিল খাইরি মিনার রি ইল মোরসালা প্রবাহিত বাতাসের চবিশুনুবি আর অবদানতা বেড়ে যেত প্রবাহিত বাতাস যেমনি সবাইরে বাতাস দেয় আস্তিক নাস্তিক মুমিন কাফির সবাইকে শীতল করে দেয় তেমনি নবীজির রমাদানের দান ছিল এমন কেউ নবীর কাছে চেয়ে ফিরে গিয়েছে এর নজির নাই জোরে বলেন সুবাহান আল্লাহ রমাদানে দান করব ইফতার শেয়ার করব। কাউকে ইফতারি করালে সারাদিন রোজা রেখে তার যে সব আপনি ইফতার করানোর কারণে আপনার আমল নাম ওই ওই আল্লাহ ঢুকাই দিবেন পড়েন সুবাহান আল্লাহ সাহাবারা বললেন নবী আমরা গরিব মানুষ ইফতারি খাওয়ানোর পয়সা নেই আল্লাহর হাবিব বললেন ওলাও বিমাজ ফাতিলাবান এক ঢুক দুধ অলাও বিতামরা একটাও খেজুর অলাও বি সার্বাতিমা এক ঢোক পানি খাইয়েও যদি কারো রোজা ভাঙাও তারপরে ওই সওয়াব তোমার আমল নামায় দিবে কে তাহলে মুক্ত হস্তে দান করুন চার নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে কদর তালাশ করুন রমজানের সবচেয়ে দামি সময় বিষ্ণুই বলেন মান হরিমা খাই রাহা ফকদ হরিম যে কদর মিস করলো সে সব মিস করলো হি ইজ দ্য লুজার আচ্ছা বলেন এই বরকতের মাসে আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই شابعي بوليني بولن اي رمضان امر اللوزار هبو نجين هبو انا انزلناه في ليله القدر وما ادراك ما ليله القدر ليله القدر خير من الف شهر قرن الله اكبر লাইলা তুলখাদিনী হাইরুমিন আলফি সাহার হাজার মাসের চেউসেরা এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তিরাশি বছর চার মাস টানা এবাদত করলে যেই সাবাব কদরের রাতে এবাদত করলে অতটুকু সওয়াব আপনি পাবেন আল্লাহ সেটা বলে নাই আল্লা বলে তার চাইতো বেশি স্বয়াব দিয়ে আপনার আমলনামা ভোরে দিবে কে কদর যেন মিস না হয় একুশ তেইশ ২৫। সাতাশ উনত্রিশ নাকি খালি সাতাশ আপনারা কি খালি সাতাইশ হ্যাঁ না ফালতামিসু ফিল আশরিল আওয়াখেরি ফিল মিনাল ভিত্রী রমজানের শেষ দশকের বেজর রাতগুলোকে কদর হিসেবে তালাশ করো আল্লাহর হাবিব সাহে ইসলাম শেষ দশ দিন টানা এবাদত করতেন টানা এবাদত ইদা জাআলা আশ্রু আহিয়াল লাইলা আইকাজা আহলা ওয়াজ্জা ওয়া শদ্দা আল মিযার সারা রাত জেগে ইবাদতের নজির নবিজির নাই শুধু রমজানের শেষ দশক ছাড়া সুবহানাল্লাহ বলেন নিজেও ঘুমাতেন না فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহু আলে রাদিয়াল্লাহু কাউকে ঘুমাতে দিতেন না সবাইকে জাগিয়ে তুলতেন আমরা সারা রাত জেগে ইবাদত করব রাজি আছেন তো কদর যেন আমাদের মিস না হয় আজকে থেকেই ক্যালেন্ডারে মার্ক করে রাখেন সব কাজ পেছনে ফেলে সব ব্যস্ততাকে পেছনে ফেলে এবাদতের জন্য আমরা প্রস্তুত থাকবো কদরের রাতে কোনো ভাবে কদর যেন আমাদের মিস না হয় ইনশাআল্লাহ বলেন তো সবাই ছয় নাম্বারে পাললে এতে কাফ করবেন হাবিসা হাবিজাম প্রতি বছর দশ দিনে এতে কাফ করতেন যে বছর এতে কাল করবেন সে বছর বিশ দিন এতে কাফ করেছেন আপনি বলবেন হুজুর এতে কাফ না করলে সমস্যা কি আমার নবী একটা এবাদত সারা জীবনেও সারে নাই আর আপনি জীবনে একবারও করেন নাই এবার হিসাব আপনার কাছে হিসাব আপনার কাছে না পারলে অন্তত রাত্রি এবং নারীদের ব্যাপারে ব্যাপারে বিশেষ রাখবেন শিশুদের উৎসাহ দেন তাদের প্রস্তুতি নেওয়া তাদেরকে রোজা রাখতে দিবেন আমার ভাইয়েরা এবং বোনেরা পর্দার আড়ালে মায়েদেরকে বলবো চাপাই নবাবগঞ্জের মায়েরা একদিন দুই দিন না খেয়ে থাকলে আপনার ছেলে মেয়ে মারা যাবে না ঠিক কিনা বলেন ওদেরকে উৎসাহিত করেন ওদের ছোট্ট যারা রাখতে দেন বলেন যে বাবা সকাল থেকে দুপুর পর্যন্ত না খেয়ে থাকলে তোমার অর্ধেক রোজা এরকম দুই দিন অর্ধেক মিলে তোমার এক রোজা এরকম আমি কত রোজা রাখছি ছোটবেলায় কোনো হিসাবই নাই আমার দাদি বলতো সকাল থেকে না খেয়ে দুপুর বারোটা পর্যন্ত রাখলে নাকি অর্ধেক হয় এরপরের দিন অর্ধেক দুই অর্ধেক মিলে এক রোজা এটা তো আসলে রোজা হয় না কিন্তু তাকে উৎসাহ দেয়া ইফতার প্রোগ্রাম গুলোতে নিবেন আমাদের বাচ্চাদেরকে দেখবেন যে ওর ক্ষুদা লাগতেছে খায় না কারণ কেউ খায় না একজন আজান দিচ্ছে সবাই খেজুর নিয়ে ইফতার করতেছে এই দৃশ্য এই ট্রেডিশন এই এবাদ এই তার বিয়া ওর আগামীর জীবনটাকে সুন্দর করবে চিল্লা বলেন ঠিকা এভাবে আগামীর প্রজন্মকে আমাদের গড়তে হবে শিশুদের রোজার ব্যাপারে প্রস্তুতি নিন উৎসাহ দিন আর নারীদেরকে কষ্ট দিবেন না সারা দিন পিয়াজু আলুর চপ বেগুনি পাকোড়া ছোলা মরি শরবত রুয়াফজা আছে নাই বানাতে বানাতে আমাদের বোনেরা কাহিল হয়ে যায় আর তারা বি করতে পারে না আবাদত করতে পারে না আমরা যেন আমাদের বন্ধের প্রতি হেসান করি পারবেন তো সবাই